বলুন সুবহানাল্লাহ। আর এই লাল আপনার কলি বসবে। হযরত মৌলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোনামানিক হযরত ইমাম হুসাইন দুনিয়ায় এসে গেলেন। ও বাবা হযরত ইমাম হুসাইনকে হযরত ফাতেমা উম্মে ফদলের কোলে দিলেন, আল্লাহ নবীর চাচি আম্মা যার কোলে দিলেন, কোলে করে নিয়ে আদর যত্ন আদর করতে করতে চুমা দিতে দিতে আল্লাহ নবীর কাছে নিয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ফাতেমা লাল হয়েছে, আপনি একটু কোলে নেন। আপনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, আপনি হলেন শাফি আল মুসলিমিন, আপনি হলেন নবীদের নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাতেমা সোনামানিককে কোলে নেন। ও ভাই সোনামানিকেরা, নবী আমাদের দুনিয়া বাদশাহ আল্লাহর নবী হযরত উম্মে ফদলের কোল থেকে ইমাম হোসাইনকে খুলে নিলেন। নবী আমার ইমাম হোসাইনকে খুলে নিয়ে চাঁদ মুখের মানে বারবার তাকান, আর আল্লাহ নবীর নূরের দুটো চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী অঝোর নয়নে কাঁদে, আল্লাহ নবী নূরের চোখের পানি হযরত ইমাম হোসাইনের গায়ে পড়ছেন। ও আল্লাহ নবী চাচি আম্মা হযরত উম্মে ফদল পাশে দাঁড়িয়েছিলেন। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাতেমা লাল কোলে নিয়ে কেন আপনি এমন করে কাঁদেন? আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও চাচি আম্মা জান, আপনি জানেন না আমার ফাতেমার কলিজার টুকরা হযরত ইমাম হোসাইন আমার কোলে রয়েছেন। ও চাচি আম্মা জান, ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম এখনই চলে এসে আমার কানে কানে বলে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে বাচ্চাটাকে এত আদর করে, যে বাচ্চাটাকে এত চুমা দেন, ফাতেমার এই লাল কারবালা ময়দান লাল করে দেবে। ও যদি উম্মে ফদল, আমার ফাতেমা কলিজার টুকরা শহীদ হয়ে যাবে। এই সংবাদ ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম এখনই আমাকে দিয়ে গেলেন। ও ও মুরব্বিরা, হযরত ইমাম হুসাইনকে আল্লাহ নবী কোলে করে নিয়ে উম্মে ফদলের কাছে নিলেন না, হযরত ফাতেমার কাছে নিয়ে গেলেন। ও মা ফাতেমা, ও আমার জান্নাতি মা, ও আমার মা ফাতেমা, তোমার কলিজার টুকরা হোসাইন আমার কোলে। ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় খুশি হলেন। আল্লাহ নবী বললেন, মা, তোমার হোসাইনের কানে আজান দেওয়া হয়েছে কি? সুবহানাল্লাহ। বাচ্চা হলে আজান দিতে হয় তো, আজান দেওয়া হয়, হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ডান কানে আজান, বাম কানে কামড় দিতে হয়। আল্লাহ নবী আবার দিয়েছিলেন, ও মা ফাতেমা রে, আমার হোসাইনের কানে মদিনার মসজিদের মুয়াজ্জিন হযরতে বেলাল আযান দেবে না, আমার আবু বকর আযান শোনাবে না, আমার অন্য কোন সাহাবায়ে কেরামেরা আযান দেবে না। ও মা ফাতেমা, আমার ভাই হোসাইনের কানে আমি রাসূলুল্লাহ নিজেই আযান শোনাবো। আল্লাহর নবী হুসাইনের কানে আল্লাহ নবী নিজেই আযান দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলে না? শেষ করে দেবো, তাবারক হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রাসূল বললেন, আমি আযান দেবো ফাতেমা। আমার রাসূলুল্লাহ ইমাম হাসান হোসাইনের কানে আযান দিয়েছিলেন। রাসূলুল্লাহ বললেন, আলী, বাচ্চা দুটোর নাম রেখেছো কি? নাম কি? ইমাম হাসান হোসাইনের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কি কি নাম রেখেছিলেন জানা আছে? তোদের তো মুখস্থ থাকা দরকার। যারা ইউটিউবার, আমি এদের নাম, এরা হাফ মাওলানা, হ্যাঁ, কি অজ ধরবে মনি সাহেব ওদের মুখস্থ আগে বলে দেবে, সব জায়গায় থাকে তো। দুঃখ লাগে, তোরা মাথায় টুপি দিস নেই, এই দুঃখ লাগে।
আল্লাহ, এই ইমাম হাসান হুসাইনের আলী নাম রেখেছিল কি জানেন? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ডাকলেন, ও হযরত আলী, ছেলে দুটোর নাম কি দিলেন? হযরত আলী জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় ছেলেটার নাম রেখেছি হামজা। কি নাম? হামজা। হামজা। ও আল্লাহ নবী দূরে দুটো ঠোঁটে মুচকে মুচকে হাসছে, হযরত আলী আমার বড় ভাইয়ের নাম রেখেছ হামজা। ইয়া রাসূলুল্লাহ, হামজা নামটা খারাপ, আমার নবী আসল কথা বলছে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আলী, ছোটটার নাম কি রেখেছ? এইটা হযরত আলী জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছোট বেটার নাম রেখেছি হযরত জাফর। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আলী হাসানের নাম কি রেখেছিল? হামজা। আর হোসাইনের নাম জাফর। এই দুটো নাম রেখেছে। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা, আল্লাহ নবী বলেন, ও হযরত আলী, ও মা ফাতেমা, এদিকে এসো মা, আমার কাছে এসো মা, এ নাম রাখা চলবে না মা, তোমার দুই বেটার কানে আজান শুনিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর তোমার দুই বেটার নাম রাখবেন স্বয়ং আমার আল্লাহ। সুবহানাল্লাহ। ও বাবা মা, নসিব মা, কপালওয়ালা মা তুমি আমার, তোমার বাচ্চাদের নাম দুনিয়ায় আসার আগে জান্নাতের শুরুতে আল্লাহ ইমাম হাসান আর ইমাম হুসাইনের নাম আল্লাহ পাক জান্নাতে লিখে রেখেছিলেন।
ফাতেমা, আলী, হামজা বাদ দাও, বড়টার নাম হাসান আল্লাহ রেখেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর ছোটটা জাফর রেখেছিলে, ওর নাম হোসাইন আল্লাহ রেখেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজান দিয়েছে কে? নবী। নাম রেখেছেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মা যেমন তার সন্তানগুলো তেমন না। ও নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখ আল্লাহ নবী হযরত বুজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের পাশ দিয়ে কোথায় চলে যান, ফাতেমার বাড়িটা ক্রস করবে। এমন সময় ঘরের ভিতর থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ, আল্লাহ নবী ব্রেক হয়ে গেলেন, স্টপ হয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন, কানটা লাগালেন, কান্নার আওয়াজ কোথা থেকে আসে? আল্লাহ নবী ফাতেমার ভাঙা ঘর, ভাঙা ঘরে কান লাগিয়ে দেখে ফাতেমার ঘরের ভিতর থেকে আমি রাসূলুল্লাহ দুই হাতে দুটো তলোয়ার, হযরত ইমাম দুইজন খাবে। ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ঘরের দিকে আল্লাহ নবী নূরের কদম তুলে আগিয়ে আগিয়ে এসে ফাতেমার দরওয়াজায় ঘোড়ায় দাঁড়িয়ে আল্লাহ নবী একবার সালাম দিয়েছিলেন, আসসালামু আলাইকুম। হযরত ফাতেমা জবাব দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান কি খবর? আমার ফাতেমা, ও মা, ঘরের ভিতরে কাঁদছে কারা? আমি তোমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম, এই কান্নার আওয়াজ শুনতে পেলাম। কাঁদো কাঁদো মুখখানা দিয়ে চোখ দুটো ছল ছল করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন আমার স্বামী শেরে খোদা হযরত আলী বড় গরিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওদের খেতে দিতে পারি না। জান্নাতি লাল দুটো আমি ফাতেমা ঘরে বসে বসে কাঁদে, আমি মা সান্ত্বনা দিই, ওরা বোঝে না। আল্লাহ নবী দূরে চোখে পানি এসে গেল। যাদের নানার খাতিরে আল্লাহ পাক আসমান ও জমিন বানিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের নানার খাতিরে আল্লাহ এত নাজ নিয়ামত দিয়েছে, তার নাতিগুলো না খাওয়া। নবী আমার ফাতেমা ঘরের সম্মুখে দাঁড়িয়ে আল্লাহ নবী কাঁদতে লাগলেন। আল্লাহ পাক, আমি দুনিয়া সবার কান্না সহ্য করতে পারি, আল্লাহ আমার দুই ভাইয়ের কান্না সহ্য হয় না। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, বাবা ফাতেমা, ও বাবা ফাতেমা, ওদেরকে শান্ত হতে বলো। হযরত ফাতেমা ঘরের ভিতর থেকে আওয়াজ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি ছোটবেলায় কাঁদেননি? সুবহানাল্লাহ, আপনি কাঁদেননি? আমার রাসূল কাঁদতে কাঁদতে হেসে ফেলেছে। সুবহানাল্লাহ। মেয়ে বলে কি, হ্যাঁ, আমার মেয়ে বলে, আমার ছোটবেলায় আমি কেঁদেছি। ফাতেমা বলছে, আমি কাঁদিনি, ওদের মা কাঁদেনি? হ্যাঁ, আমার আম্মা হযরতে খাদিজাতুল কুবরা কাঁদেনি? বলছে হ্যাঁ, বাচ্চা একটু কাঁদে। আমার রাসূল বললেন, না, এদের দুই ভাইয়ের কান্না আমার কলিজা নেয় না। জোরে বলুন সুবহান। আমার কষ্ট হয়। আল্লাহ নবী দুনিয়া বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার হযরত ফাতেমাকে বললেন, ও মা ফাতেমা, আমার দুই ভাইকে কষ্ট দিও না, এদেরকে ভালোবেসো মা। আল্লাহ নবী চলে গেলেন। কিছুদিন পরে হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসেন একটু বড় হলেন। হযরত বুবুজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই বেটাকে গোসল করালে, ভালো করে খাইয়ে দিয়ে ও ভাইজানেরা বাইরে খেলা করতে পাঠিয়ে দিল। কিছুক্ষণ পর আম্মা জান ফাতেমা সংসারের কাজ কাম গুছিয়ে দিলেন। কাজ গোছানো হয়ে গেছে। হযরত ফাতেমা আবার হাসান আর হোসাইনের কথা মনে পড়ে গেল। হযরত ফাতেমা ঘরে দরওয়াজা খুলে একটু বার হয়ে দুই ইমামকে একটু দেখবেন। আহা, সুবহানাল্লাহ বলেন। ফাতেমা তাকিয়ে দেখে দুই বেটা আমার ওখানে নাই। হযরতে ফাতেমা মাথা খারাপ হয়ে গেল, সন্তান বেটা দুটো কোথায় গেল? মদিনার মসজিদে নববী শরীফে আমার আপনার নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বসা কে যেন গিয়ে সংবাদ দিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইমাম হাসান আর হুসাইনকে হযরতে ফাতেমা খুঁজে পাচ্ছেন না। সুবহানাল্লাহ। আচ্ছা, আমার রসুল যদি মনে করে মসজিদে নববীতে বসে হাসান হুসাইনের খবর নিতে পারে না পারে না? এ ক্ষমতা আমার রসুলুল্লাহ ছিল না ছিল না? হ্যাঁ, বেশাক আমার রসুলুল্লাহ রসুলকে আল্লাহ দিয়েছিলেন। এজন্য আল্লাহর ওলি যারা হয়, আল্লাহওয়ালা যারা হয়, আল্লাহ বলেছেন ওদের কাছে দুনিয়াটা আমি সংকুচিত করে দেই, ছোট করে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা এক জায়গায় বসে তামাম দুনিয়া দেখার ক্ষমতা রাখে। সুবহানাল্লাহ। সোনা মানিকেরা, আল্লাহ নবী ডাক দিলেন, ও হযরত আবু বকর, কোথায় গেলে বাবাজি আবু বকর? আমার আবু বকর কোথায় গেলে বাবা? হযরত আবু বকর ছুটে চলে এলেন, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী বললেন, বাবাজি আবু বকর, চলো আমার সঙ্গে চলো, আমার ফাতেমা আল্লাহ এবার হাসান আর হোসাইনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার সঙ্গে চলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সঙ্গে করে নিয়ে বার হয়ে চলে গেলেন। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, হযরত আবু বকরকে বললেন, ও আবু বকর, খেয়াল রাখো বাবা। কিছু রাস্তা যাওয়ার পরে হযরত আবু বকরের নজর পড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই যেন রাস্তার ধারে দুটো চাঁদের কোনা গলা জড়াজড়ি করে পড়ে রয়েছে। আল্লাহ নবী নূরের কদম তুলে তুলে আস্তে আস্তে গিয়ে দেখে ফাতেমা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসাইন দুই ভাই গলা জড়াজড়ি করে মুখে মুখ লাগিয়ে শুয়ে রয়েছে। বাবা আল্লাহ নবী দূরে দুটো চোখে পানি এসে গেল। ও বাবাজি আবু বকর, একবার চেয়ে দেখো বাবা আবু বকর, আল্লাহ যাদের দুইজনকে সাইয়্যিদা শাবাবে আলীর জান্নাত করেছেন, দুই ভাই ধুলার উপরে শোয়া। হযরত আবু বকরের চোখে পানি এসে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা ধুলোর উপরে শুয়ে আছে। আল্লাহ নবী কেঁদে ফেললেন। ও বাবা আবু বকর, না না বাবা আবু বকর।